Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, লতি চিংড়ি, কিন্তু করব নারকেল দিয়ে। তো এই লতি চিংড়ির জন্য আমি এখানে লতিগুলো খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে দিয়েছি কিছুটা জল, আর দিয়ে দেব লবণ আর হলুদ। দিয়ে আমি কচুর লতিটা একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নিয়ে ফিরে আসছি। আর অন্য অন্য উপকরণও আছে এই কচুর লতি আর চিংড়ি দিয়ে নারকেল কোড়া দিয়ে রান্নার জন্য। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আমি নারকেল কোড়া আর চিংড়ি মাছ দিয়ে কিভাবে লতিটা আজ রান্না করব। দেখুন, কচুর লতিটা আমি 4 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখুন, কচুর লতিটা খুব কিন্তু সিদ্ধ করিনি, জাস্ট একটু নরম করে নিয়েছি। এবার লতিটা আমি জল ঝরিয়ে তুলে নেব। তো লতি জল ঝরিয়ে তুলে নিয়ে কড়া পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, লতিটা নামিয়ে আমি কড়াটা পরিষ্কার করে নিয়েছি আর কড়াটা বসিয়েছি, কড়া গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, তেল গরম হয়ে এসছে। এখানে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলু। লতিটা রান্নার জন্য আমি একটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুটা নাও ব্যবহার করতে পারেন, শুধু লতিটা কিন্তু রান্না করতে পারেন। তবে কি লতির মধ্যে একটু আলু দিলে খেতে আরও সুন্দর হবে খেতে। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে লো ফ্লেম করে আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। তো প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো ঢাকা দিয়ে দিয়ে আলুটা আমি নরম করে ভেজে নেব। দেখুন, আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ভাপিয়ে রাখা কচুর লতি। যেহেতু এখানে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করা আছে, তো এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দেব অল্প পরিমাণে হলুদ। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কচুর লতি আর আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, লতিটা দিয়ে আমি 5 মিনিট ভাজা করে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। তো লতিটা তুলে নিয়ে কড়া পরিষ্কার করে আবার ফিরে আসছি।
দেখুন, লতি নামিয়ে আমি কড়া পরিষ্কার করে ফিরে এসেছি আর কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম হতে দেব। দেখুন, লতি রান্নার জন্য যে তেল দিয়েছি তেলটা গরম হয়ে এসছে। এখানে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দেব হাফ ইঞ্চি মতো আদা কুচি আর বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। এখানে কিন্তু একটু রসুনটা আর পেঁয়াজটা আমি বেশি ব্যবহার করব। আর এই কচুরলতি যদি একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। তবে কি আমি এখানে কোচানো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এগুলো বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এখানে দেখুন দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজের কুচি, দিয়ে খুব সুন্দর করে ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজ রসুন আর আদা ভাজা হয়ে এসছে আর আমি অফ ক্যামেরায় একটু হলুদ দিয়েছি। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা চিংড়ি মাছ আর সঙ্গে অল্প একটু লবণ, কেননা আমার কিন্তু লতি সিদ্ধর সময় লবণ দেওয়া আছে বা ভাজার সময়ও লবণ ব্যবহার করেছি, তার জন্য এখানে আমি অল্প পরিমাণে লবণ ব্যবহার করব। তো চিংড়ি মাছ দিয়ে আরও একটু ভেজে নেব। তো প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আর ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিন প্লিজ, একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, চিংড়ি মাছটা দেওয়ার পরে আরও 3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করব হাফ স্পুনের একটু কম লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে একটু শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দেব নারকেল কোড়া। এখানে 5 থেকে 7 চামচ মতো ছোটো চামচের নারকেল কোড়া আছে। এটা দিয়ে আরও সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন, নারকেল চিংড়ি মাছ আর অন্য অন্য উপকরণ দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কচুর লতি আর আলু। তো এইভাবে যদি কচুর লতি চিংড়ি মাছ নারকেল দিয়ে রান্না করা যায়, সত্যি খেতে খুব সুন্দর টেস্ট হয়। দেখুন, এবার আমি মিডিয়াম ফ্লেম করে আরও সুন্দর করে ভাজা করে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, আমার সাথে থেকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাধারণ দর্শকদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য।
দেখুন, এইভাবে পাতিয়ে পাতিয়ে কিন্তু লতিটা একটু ধৈর্য ধরে ভাজা করে নিতে হবে, তা না হলে যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু গাল ধরবে। তো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আর মাঝে আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা ঠিকই আছে। তো এখানে আমি আর লবণ ব্যবহার করব না। এইভাবে মিডিয়াম ফ্লেম করে নেড়ে নেড়ে কচুর লতিটা আরও সুন্দর করে ভাজা করে নেব। দেখুন, নারকেল দিয়ে লতি চিংড়ি রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যি খুব সুন্দর। তবে দেখুন, লতি কিন্তু একদমই ঘেটেনি। আর যারা লতি রান্না করবেন, অনেক সময় লতিতে গাল চুলকায়, সেক্ষেত্রে এখানে একটু লেবুর রস যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু গালটা একদমই চুলকাবে না। তো আপনারাও এইভাবে বাড়িতে লতি চিংড়ি দিয়ে আর নারকেল দিয়ে রান্না করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমি এই কচুর লতিটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।